নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে কালনা এক নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই ব্রিজ ফুটবল ময়দানে আদিবাসী জয় জোহার মেলার উদ্বোধন হলো। সারা রাজ্যের পনেরোটি জেলার একশো কুড়িটি আদিবাসী অধ্যুষিত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এই মেলার আদিবাসীদের উন্নয়ন কল্পে এগারোটি সরকারি স্টল বসে। কুড়ি ও একুশে নভেম্বর এই স্টলগুলিতে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন সরকারি সাহায্য যেমন এসডি কার্ড, ছাত্রছাত্রীদের জন্য আধার কার্ড, খাদ্য দপ্তর থেকে রেশন কার্ড, কৃষি দপ্তর থেকে ফসলের বীজ এবং স্প্রে মেশিন প্রদান করা সহ একাধিক সুযোগ সুবিধার ব্যবস্থা ছিল। এখানে শিক্ষা দপ্তর থেকে আদিবাসী ছেলে মেয়েদের হাতে স্কুলের ব্যাগ তুলে দেওয়া হয়। এছাড়াও প্রাণী সম্পদ দপ্তর থেকে আদিবাসী মহিলাদের হাতে দশটি করে মুরগির ছানা তুলে দেওয়া হয়। এখানে স্কুলের বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়।
শর্মিলা সরকার জিত কর, সিধু কানু জিত কর, চাঁদ ভৈরব জিত কর, বিরসা মুন্ডা জিত কর, বাবা তিলকা মাঝি জিত কর।
নন্দিনী মান্ডি, নায়া হাসদা, মনিকা সোরেন, বৃষ্টি টুডু, সূর্য মান্ডি।
এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের ধামসা মাদলের তালে মুখরিত হয় সমগ্র মেলা প্রাঙ্গণ। আদিবাসী নাচ এবং গানের মধ্যে দিয়ে সমগ্র অনুষ্ঠানটি এগিয়ে চলে। এই অনুষ্ঠানে সাংসদ ডক্টর শর্মিলা সরকার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের কল্যাণে বিভিন্ন রকমের প্রকল্পকে কার্যকর করেছেন। আদিবাসীদের জন্যই এই মেলার আয়োজন করা হয়েছে। এখান থেকে তাদের বিভিন্ন সরকারি সুবিধা প্রদানের ব্যবস্থা করা হয়েছে।
অনুষ্ঠানে মেলাতে আসতে পেরে তো ভীষণই ভালো লাগছে। পশ্চিমবঙ্গ সরকার মানে আদিবাসী সম্প্রদায়ের জন্য যে যে কাজগুলো করছেন, আর আমাদের তো মাননীয় মন্ত্রী এখানে আছেন, ওনার উদ্যোগে বিভিন্ন ধরনের প্রকল্পগুলোকে তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেককে বিভিন্ন রকমের জিনিসপত্রও তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগুলো দেখে খুব ভালো লাগছে এবং এই মেলার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা, প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকা, সেই বিষয়টাকেও সকলের মধ্যে আবার নতুন করে বলা, তারও একটা সুযোগ থেকে যাচ্ছে। তো সব মিলিয়ে আমার ভীষণ ভালো লাগছে।
আজকে একটা মুরগির বাচ্চা দিলেন, কেমন লাগছে?
আমার তো মুরগির বাচ্চা হাতে নিতে ইচ্ছে করছিল।
আচ্ছা
আমার মেয়ে হচ্ছে মুরগি, বেড়াল এগুলোকে ভীষণ পছন্দ করে, তো দেখলে বোধহয় বলতো মা তুমি আমার জন্য একটা নিয়ে এসো। তো লোকজনকে দিতে পেরে আমার তো ভীষণই ভালো লাগছে।
আচ্ছা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।